আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে ভালোবাসা সৃষ্টির একটা তদবির, যেটা স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, অফিসের বস বা যাকে খুশি তার উপরে প্রয়োগ করতে পারেন। তবে সেটা বৈধ উদ্দেশ্যে, কোনো অসৎ উদ্দেশ্য থাকলে সেটা কার্যকর হবে না, উল্টা ক্ষতি হবে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেটা আপনাকে ভোজপত্রের মধ্যে চন্দ্র মাস মানে আরবি মাসের প্রথম যেই সপ্তাহ, ওই সপ্তাহে রবিবার বা শুক্রবার দিন আপনাকে লিখতে হবে। লেখার পর লিখবেন হচ্ছে ভোজপত্রের মধ্যে গুরুচন কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না। আর আপনারা ট্রাই করেও দেখতে পারেন ইচ্ছা হলে। তো তারপর আপনাকে সেটা লিখে কোনোভাবে যে কোনো খাবারের মধ্যে, পানির মধ্যে ডুবিয়ে সেটা স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকাকে খাওয়াতে হবে। যদি খাওয়াতে না পারেন তাহলে তাদের চলাফেরার রাস্তায় পুঁতে আসতে হবে রাত্রিবেলা, তাহলেই কিন্তু আপনার কাজটা 100%ই হয়ে যাবে। পুরো প্রসেসটা আপনারা গোপনীয়তার সাথে করবেন, কাউকে জানান দিলে হবে না। আশা করি বুঝতে পারছেন। তবু কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।